Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক আলোকীয় যন্ত্রাদি অধ্যায় থেকে ক্লাস টুয়েলভের যেটা চলছিল তার আজকে প্রবলেম সেট ওয়ান আলোচনা করব। কুড়িটা প্রশ্ন আছে প্রবলেম সেট ওয়ানের, দুটো পার্টে ভাগ করব, অর্থাৎ দশটা দশটা করে অঙ্ক থাকবে প্রত্যেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে প্রথম দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পরের ভিডিওতে এগারো থেকে কুড়ি নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ ভীষণ ভালো চলছে। ঠিক, চলো এক নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করি। দেখো, দৃষ্টি ত্রুটি ও তার প্রতিকার, এখান থেকে প্রথমে আটটাই প্রশ্ন দেওয়া আছে। দেখো কি বলেছে, একজন দীর্ঘদৃষ্টি সম্পন্ন ব্যক্তির স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব যেটা নিকট বিন্দু সেটা হচ্ছে হান্ড্রেড সেন্টিমিটার। আচ্ছা, পঁচিশ সেন্টিমিটার দূরে রাখা কোনো লেখা পড়তে হলে তাকে কী লেন্স ব্যবহার করতে হবে? দীর্ঘদৃষ্টি সম্পন্ন ব্যক্তি মানে দূরেরটা ঠিকঠাক দেখতে পায় আর কাছেরটা দেখতে পায় না, তো সেই ক্ষেত্রে তাকে উত্তল লেন্স ব্যবহার করতে হবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তার ক্ষমতা কী হবে, মানে অ্যাকচুয়ালি তার প্রথমে ফোকাস দৈর্ঘ্য বার করব, তারপর তার অনন্যকটা বার করলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। ঠিক আছে, তো এই যে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব, এই যে হান্ড্রেড সেন্টিমিটার, অর্থাৎ সে দূরেরটা ভালো করে দেখতে পায়, মানে হান্ড্রেড সেন্টিমিটারের প্রতিবিম্ব যদি গঠিত হয় সে তাহলে দেখতে পাবে, এটা হচ্ছে কথা হলো। আর বস্তু যদি থাকে পঁচিশ সেন্টিমিটারে তাহলে ও হান্ড্রেড সেন্টিমিটারে সেটা দেখতে পাবে। ঠিক আছে, বেশ, তাহলে এটা হচ্ছে যদি বিষয়, তাহলে one by V minus one by U is equal to হচ্ছে তোমার ওয়ান বাই এফ, এটা হচ্ছে সূত্র। বাট এই ক্ষেত্রে আমাদের ভিটাও নেগেটিভ, ইউটাও নেগেটিভ। ঠিক আছে, তাহলে ভিটা কেন নেগেটিভ সেটা হচ্ছে তোমরা বুঝতে পারবে যে যদি অসৎবিম্ব গঠিত করে তাহলে ভিটা নেগেটিভই হয়। ঠিক, চলো, আর এই বস্তু দূরত্ব তো নেগেটিভ হবেই আর কি, এটা এটা এটা। সেই ক্ষেত্রে আমরা যদি নির্ণয় করি যে ওয়ান বাই এফের যে মানটা সেটা হচ্ছে তোমাদের কত, একশো যদি আমি লসাগু নিয়ে নিই তাহলে এখানে হচ্ছে মাইনাস এক আর এখানে হচ্ছে প্লাস চার, ঠিক, পঁচিশের একশো, হ্যাঁ, তার মানে হচ্ছে তোমাদের এখানে তিন বাই একশো। তাহলে তিন বাই একশো যে ব্যাপারটা সেটাই হচ্ছে আমাদের এই ক্ষেত্রে পি, তিন বাই একশো। তাহলে এটা কত হলো বলো না, এটা হলো তোমাদের সেন্টিমিটার ইনভার্স, কারণ প্রত্যেকটা সেন্টিমিটার আছে, এটাকে মিটার ইনভার্সে করতে হলে একশো দিয়ে গুণ করতে হবে, মানে হচ্ছে তিন মিটার ইনভার্স, তার মানে হচ্ছে তিন ডায়াপ্টার। এই ক্ষমতা সম্পন্ন একটা লেন্স, উত্তল লেন্স তাকে ব্যবহার করতে হবে। দু নম্বর বলেছে একজন স্বল্প দৃষ্টি সম্পন্ন ব্যক্তি চোখ থেকে পনেরো সেন্টিমিটার দূরে রেখে বই পড়তে পারেন। হ্যাঁ, মানে কাছেরটা দেখতে পায়, দূরেরটা পায় না। তাহলে পনেরো সেন্টিমিটারে সে ভালো করে দেখতে পাচ্ছে। চোখ থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে বই রাখে বই রেখে পড়তে হলে, আচ্ছা ষাট ষাট সেন্টিমিটার দূরে, মানে ষাট সেন্টিমিটারে যদি বস্তু থাকে, বই রাখছে মানে বস্তু রাখছে, তাহলে প্রতিবিম্ব যাতে পনেরো সেন্টিমিটারে গঠিত হয় সেই জিনিসটা মাথায় রাখতে হবে। সেটাকে করে দেবে যেহেতু স্বল্প দৃষ্টি সম্পন্ন ত্রুটি তাই অবতল লেন্স এখানে আমরা ইউজ করব, আর তার ক্ষমতাটা নির্ণয় করতে বলেছে। আচ্ছা, তাহলে আবার সেই একই কেস, তাহলে one by F is equal to one by V, এটা মাইনাস আর এটা হয়ে গেল প্লাস, তাহলে ওয়ান বাই ভিটা হয়ে যাচ্ছে তোমাদের পনেরো আর এটা হয়ে যাচ্ছে ষাট। এখান থেকে যদি আমি ষাট লসাগু নিয়ে নিই তাহলে এখানে আসবে পনেরো চারে ষাট মাইনাস চার প্লাস এক, তাহলে এখান থেকে দেখতেই পাচ্ছ তাহলে পিটা দাঁড়াচ্ছে মাইনাস তিন বাই ষাট, তার মানে হচ্ছে মাইনাস এক বাই কুড়ি, তিন বাই ষাট এক বাই কুড়ি, ওকে ডান। তাহলে ওয়ান বাই কুড়ি এটা হলো সেন্টিমিটার ইনভার্স, তাহলে এটাকে মিটার ইনভার্সে করতে হলে আমাদেরকে একশো দিয়ে গুণ করতে হবে, তাহলে কুড়ি পাঁচে একশো মাইনাস পাঁচ five minus five metre inverse হয়ে গেল, ঠিক কথা। অবতল লেন্স এখানে ব্যবহার করবে যেহেতু স্বল্প দৃষ্টি সম্পন্ন। তিন নম্বরেরটা বলেছে একজন ছাত্রের দৃষ্টিশক্তি ত্রুটিযুক্ত বলে পঞ্চাশ সেন্টিমিটার দূরে অবস্থিত কোনো বস্তু দেখতে পায় না। আচ্ছা, দীর্ঘ দৃষ্টি ত্রুটি মানে দূরেরটা দেখতে পায় না, মানে এতটা দূরেরটা দেখতে পায় না। আমাদের দেখতে পাওয়ার কথা কত দূর? ইনফিনিটি অবধি, তাহলে দেখতে পায় না। তাহলে বস্তুটা যদি অসীমে রাখা থাকে, বস্তুটা যদি অসীমে রাখা থাকে তাহলে প্রতিবিম্বটা যাতে পঞ্চাশ সেন্টিমিটারে গঠিত হয় আমার কামনা সেটা, আমার এটাই কিন্তু টার্গেট। ঠিক বোঝাতে পারলাম? কী ধরনের লেন্স ব্যবহার করলে সে তার দূরের বস্তু স্পষ্ট দেখতে পাবে? তাহলে তার এটা কিন্তু হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার দেখতে পাচ্ছে না, দেখতে চায় যাতে প্রতিবিম্ব এখানে গঠিত হয়, সেটাই আমার টার্গেট। তাহলে এই ক্ষেত্রেও যদি আমি one by F is equal to minus one by V R plus one by U use করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো minus one by V, V মানে হচ্ছে তোমার পঞ্চাশ, আর এটা হবে প্লাস ওয়ান বাই ইনফিনিটি, এই টার্ম টার্মটা হয়ে যাবে শূন্য। সেই ক্ষেত্রে আমরা পি সমান বলতে পারি মাইনাস এক বাই পঞ্চাশ সেন্টিমিটার ইনভার্স, বা বলতে পারি একশো দিয়ে গুণ করলে মাইনাস দুই মিটার ইনভার্স। বোঝাতে পারলাম? তাহলে এই ধরনের মাইনাস কার হয়? অবতল লেন্স। তাহলে তাকে অবতল লেন্স ইউজ করতে হবে, যেহেতু দীর্ঘদৃষ্টি ত্রুটি যুক্ত বলে দীর্ঘদৃষ্টির ক্ষেত্রে কিন্তু উত্তল লেন্স ব্যবহার করা হয়, কিন্তু এই ক্ষেত্রে ও কিন্তু অসীমে অবস্থিত বস্তুটাকে পঞ্চাশ সেন্টিমিটারে দেখতে চায়। কথাটা বোঝাতে পারলাম? অসীমের তুলনায় কিন্তু এটা কাছের দৃষ্টি, তাহলে কাছের দৃষ্টি ঠিক করতে চায়, কাছের দৃষ্টি ঠিক করতে চায় মানে দূরের দৃষ্টিটা কাছের প্রতিবিম্বটা গঠিত করতে চায় অসীমের থেকে, অসীমে যে বস্তুটা থাকে সেটা যেন এখানে গঠিত হয়। কথাটা বোঝাতে পারলাম? তাহলে আমাদের নিকট দৃষ্টি কথাই হওয়ার কথা, আমাদের নিকট দৃষ্টি হওয়ার কথা কিন্তু পঁচিশ সেন্টিমিটারে, কিন্তু এ কিন্তু দীর্ঘ দৃষ্টি এখানে একটু ভুল দিয়েছে, এটা স্বল্প দৃষ্টি হবে, মানে কাছেরটা দেখতে পায় দূরেরটা পায় না, দূরেরটা পায় না বলেই তো ও চায় পঞ্চাশ সেন্টিমিটারে দেখতে, এটা একটু ভুল দিয়েছে বাক্যটাতে, এটা স্বল্প দৃষ্টি শক্তি ত্রুটিযুক্ত এটা হবে। কাছেরটা পাচ্ছে, পঞ্চাশে দেখতে চায়, দেখতে চায় ও পঞ্চাশে দূরেরটাতে, তাহলে একেবারে দূরেরটাকে পুরোপুরি আমাদের মতো দেখতে পাবে না নর্মাল যাদের চোখ, সেই অসীমেরটাকেও পঞ্চাশ সেন্টিমিটার অবধিও দেখতে পেতে পারে উইথ the help of চশমা। কথাটা বোঝাতে পারলাম? এই করে স্বল্প দৃষ্টি দেওয়াটা উচিত ছিল এখানে, না হলে কিন্তু এটা প্রবলেম তৈরি হবে। নেক্সট বলেছে এক ব্যক্তি ত্রুটিযুক্ত চোখের জন্য অবতল লেন্সের চশমা পরে পঁচিশ সেন্টিমিটার দূরে রাখা বই পড়তে পারেন। আচ্ছা, কেমন ত্রুটি? ত্রুটিযুক্ত, অবতল লেন্স ইউজ করছে মানে কাছেরটা দেখতে পায়, দূরেরটা পায় না। তাহলে পঁচিশ সেন্টিমিটার দূরে রাখা বই পড়তে পারেন। আচ্ছা, পঁচিশটা ওর জন্য দূর, আচ্ছা, বাট সেটা পাচ্ছে উইথ the help of অবতল লেন্স বা অবতল লেন্সের চশমা। চশমার ফোকাস দৈর্ঘ্য যদি পঞ্চাশ সেন্টিমিটার হয় তাহলে চশমা না পরলে ওই ব্যক্তি কত দূরে বই রেখে পড়তে পারেন? অর্থাৎ পঁচিশ সেন্টিমিটার ওইটা হচ্ছে ওর কিন্তু প্রতিবিম্ব, পঁচিশ সেন্টিমিটার যেটা ওটা ওর প্রতিবিম্ব। আর বইকার বইটাকে রাখতে চায় কত দূরে, মানে বস্তু কত দূরে রাখতে চায় এটা জানতে চেয়েছে। আর এফটা দেখো দিয়ে দিয়েছে, এফটা দিয়ে দিয়েছে পঞ্চাশ সেন্টিমিটার, পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে যদি আবার সেই জিনিসটা করি, চার নাম্বার অবতল লেন্স বলেছে, তাহলে এফটা নেগেটিভ হয়ে যাবে, তাহলে direct one by minus F is equal to minus one by V, আর এটা প্লাস নিয়ে নিচ্ছি এরকম, তাহলে আর নেগেটিভটা আসবে না, নেগেটিভটা নিয়ে নিলাম। তাহলে ওয়ান বাই you যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে one by V minus one by F, সমানটা হচ্ছে ওয়ান বাই ভি মানে হচ্ছে ওয়ান বাই পঁচিশ মাইনাস ওয়ান বাই পঞ্চাশ। এটাকে লিখতে পারি আমি দুই বাই পঞ্চাশ, লিখতেই পারি দুই বাই পঞ্চাশ থেকে এক বাই পঞ্চাশ বিয়োগ দিলে এক বাই পঞ্চাশ পড়ে থাকে। তাহলে বস্তু দূরত্বটা হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, অর্থাৎ পঞ্চাশ সেন্টিমিটার দূরে রেখে বই উনি পড়তে পারবেন। কিন্তু উত্তরটা মিলল না, চোখ থেকে এত সেন্টিমিটার দূরে রেখে বই পড়তে পারবেন, তাহলে এটা ভুল হয়েছে। এটা ভুল হয়েছে বলতে বস্তুর দূরত্বটাকে পঁচিশ সেন্টিমিটার দূরে রাখা বই পড়তে পারেন, মানে বস্তুটা যদি পঁচিশ সেন্টিমিটার দূরে হয় তখন উনি পড়তে পারেন, কথাটা বোঝা গেল। তাহলে সেই ক্ষেত্রে তার প্রতিবিম্ব দূরত্বটা কত? পঁচিশ সেন্টিমিটার দূরে যদি বই রেখে উনি পড়তে পারছেন তাহলে প্রতিবিম্বটা কোথায় গঠিত হচ্ছে? প্রতিবিম্বটা সামনে গঠিত হবে, যেহেতু এটা অবতল দর্পণ। অবতল দর্পণের ফলে কি হবে না পঁচিশ সেন্টিমিটারে যেটা বস্তুটা ছিল সেই বস্তুটারও কী করবে, কোথায় প্রতিবিম্ব গঠিত করছে সেটা হচ্ছে আলোচ্য বিষয়। আচ্ছা, মানে যদি আমি চশমাটা ইউজ না করি, আমার পঁচিশ সেন্টিমিটারে রাখা বই আমি পড়তে পারছি because of পঞ্চাশ সেন্টিমিটারের আমার চশমাটাকে ব্যবহার করার জন্য। কিন্তু যদি আমি চশমাটাকে ব্যবহার না করি তাহলে আমাকে কি করতে হবে? চশমা যদি আমি ব্যবহার না করি, আমার চোখটাতে কি প্রবলেম আছে? আমার চোখটাতে আছে অবতল লেন্সের প্রবলেম। অবতল লেন্সের প্রবলেম মানে মায়োপিয়া। মায়োপিয়া মানে হচ্ছে স্বল্প দৃষ্টি। স্বল্প দৃষ্টি মানে আমি কাছেরটা দেখতে পাই, দূরেরটা পাই না, বাট দূরেরটাও পাচ্ছি, পঁচিশ সেন্টিমিটারেরটাও পাচ্ছি, এত দূরেরটাও পাচ্ছি এই লেন্সটাকে ইউজ করার জন্য। কথাটা বোঝাতে পারলাম? তাহলে আমি বস্তুটাকে এই এর পরবর্তীকালে যে ইমেজটা যেটা গঠিত হচ্ছে, এই দূরেরটাকে কেন পড়তে পারছি, কথাটা বোঝার চেষ্টা করো। এই দূরেরটাকে আমার কাছে তৈরি করে দিচ্ছে বলে, কাছে তৈরি করে দিচ্ছে বলে আমি কাছেরটা দেখতে পাচ্ছি, যেহেতু আমার মায়োপিয়া।
এই চার নম্বর প্রশ্নে যে মানুষটার রোগ সেটা কিন্তু মায়োপিয়া। তো মায়োপিয়াতে লোক সামনের লোক সামনের রাখা বস্তু দেখতে পাবে, অর্থাৎ এই দূরে পঁচিশ সেন্টিমিটার দূরে রাখা বস্তুটা আমার যদি কাছে একটা ইমেজ তৈরি হয় আমি দেখতে পাবো। তাহলে কথাটা বোঝা গেল। তাহলে আমি যদি কত কাছের দেখতে পাচ্ছি সেটা যদি পেয়ে যাই, তার মধ্যেই আমাকে বইটা রাখতে হবে, যদি চশমা ইউজ না করি। চশমা ইউজ করলে আমি পঁচিশ সেন্টিমিটার অবধি দেখতে পাচ্ছি, চশমা ইউজ যদি না করতাম তাহলে আরও কাছে রাখতে হবে বইটা। তাহলে কোথায় প্রতিবিম্ব গঠিত হচ্ছে ততটাই আমার রেঞ্জ, ততটার মধ্যে আমি বইকে রাখবো। এটা হচ্ছে বিষয়। এখানে একটু ধরতে ভুল হয়েছিল, তাহলে এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, সমস্ত কিছু ঠিক আছে। এখানে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই জায়গাটাতে একটু চেঞ্জ করতে হবে। তাহলে এটা হলো মাইনাস ওয়ান বাই পঞ্চাশ সমান মাইনাস ওয়ান বাই ভি জানি না প্লাস ওয়ান বাই পঁচিশ, এটা হচ্ছে বিষয়। তাহলে এখান থেকে ওয়ান বাই ভি কত দাঁড়ালো, এক বাই পঁচিশ প্লাস এক বাই পঞ্চাশ, তার মানে এখানে হয়ে গেল তোমাদের দুই বাই পঞ্চাশ মানে তিন বাই পঞ্চাশ। তাহলে এখান থেকে ভি হয়ে যাচ্ছে পঞ্চাশ বাই তিন, পঞ্চাশ বাই তিন মানে হচ্ছে ষোলো তিন আটচল্লিশ, ষোলো দশমিক ছয় ছয় মানে ছয় ছয় সাত সেন্টিমিটার। এত দূরত্ব যদি আমি চশমা ছাড়া তো কাছেই দেখতে হবে না। দেখো তুমি দেখতে পাচ্ছ পঁচিশে দেখতে পাচ্ছিলাম চশমার হেল্প নিয়ে, চশমা ছাড়া আমি কী করবো, আরও কাছে রাখতে হবে আমাকে বইটা, নাহলে আমি পড়তেই পারবো না। এটা হচ্ছে বিষয়। তাহলে প্রত্যেকটা জিনিস আশা করি বোঝাতে পারলাম। চারটে প্রশ্ন আমি করলাম এই একটা ধাপে। পরবর্তী প্রশ্নের দিকে যাওয়া যাক। এই বিষয়টা একটু কিন্তু জটিলতার মতো, ঠিক, মানে কঠিন না, সহজ কিন্তু জটিল, যেটা আমি বলি সরল নয় কিন্তু সহজ। পাঁচ নম্বর, পাঁচ নম্বরের প্রশ্নটা দেখো লক্ষ্য করবে, বলেছে একটি ছাত্রের ব্যবহৃত চশমার ক্ষমতা হচ্ছে মাইনাস দুই মিটার ইনভার্স। তাহলে প্রথমত হচ্ছে ওর যে ক্ষমতাটা সেটা হচ্ছে মাইনাস দুই মিটার ইনভার্স। এটাকে যদি ওয়ান বাই এফ করি এটা হবে ওয়ান বাই দুই মিটার, সেন্টিমিটারে করলে একশো দিয়ে গুণ মানে মাইনাস পঞ্চাশ সেন্টিমিটার। এটা হচ্ছে ওর ফোকাস দৈর্ঘ্য। পি মানে ওয়ান বাই এফ, এটা দাঁড়ালো ওয়ান বাই এফটা ভুল করলাম কিছু, পি মানে এক বাই দুই, তাহলে এফটা হচ্ছে দুই মিটার। কোথাও ভুল হলো কি? পি, পি মানে হচ্ছে, হ্যাঁ পি মানে হচ্ছে ওয়ান বাই এফ মানে দুই মিটার ইনভার্স হলো, কথাটা বোঝা গেল। এইবার এফ মানে হচ্ছে মাইনাস একের দুই মিটার ইনভার্স মানে মাইনাস পঞ্চাশ সেন্টিমিটার। এটা হচ্ছে বিষয়। এফটা নেগেটিভ মানে অবতল দর্পণ, অবতল লেন্স, অবতল লেন্স মানে মায়োপিয়া, মানে কাছেরটা দেখতে পাই দূরেরটা পাই না, দূরেরটা পাই না।
ছাত্রটির চোখে কী ধরনের ত্রুটি বর্তমান? স্বল্পদৃষ্টি। আর ছাত্রটির চোখের দূরবিন্দু কত দূরে? দূরবিন্দু মানে সর্বোচ্চ কত দূরেরটা দেখতে পাবে। প্রথম কথা স্বল্পদৃষ্টি যেহেতু, অর্থাৎ কাছেরটা দেখতে পাই দূরেরটা পাই না, কথাটা বোঝা গেল। তাহলে বস্তু যদি আমাদের বস্তু যদি আমাদের ইনফিনিটিতে থাকে, এটা তো আমাদের দূরবিন্দু, আমাদের নর্মাল চোখের ক্ষেত্রে দূরবিন্দু ইনফিনিটি, ইনফিনিটি অবধি আমরা দেখতে পাই। তাহলে ইনফিনিটিতে থাকা বস্তুর ও প্রতিবিম্বটা কোথায় গঠিত করবে এটা যদি আমি পেয়ে যাই, সেই প্রতিবিম্বটা ওর জন্য দূরবিন্দু, ও ইনফিনিটি অবধি দেখতে পাবে না, কারণ ও তো চোখের প্রবলেম। এইটা আমরা নির্ণয় করব। তাহলে সেই same case, one by F minus হয়ে গেল যেহেতু অবতল দর্পণ, ওয়ান বাই ভি তার মাইনাস, আর এখানটাতে হয়ে গেল প্লাস। তাহলে এখান থেকে ওয়ান বাই ভি কত পাচ্ছি? ওয়ান বাই ভি পাচ্ছি one by U plus one by F. তাহলে এটা হচ্ছে one by infinity plus one by F. এই টার্মটা তো শূন্য হয়ে গেল। তাহলে ভিটাই হলো এফ, আর এফটার মান হচ্ছে পঞ্চাশ সেন্টি, মানে মাইনাস পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে পঞ্চাশ সেন্টিমিটারটা হচ্ছে ওর দূরবিন্দু, এর বাইরেও দেখতে পাবে না পঞ্চাশ সেন্টিমিটার। বোঝাতে পারলাম? ছ নম্বরের প্রশ্ন লক্ষ্য করবে, একটি বিবর্ধক কাঁচকে চক্ষুর সামনে ধরলে, বিবর্ধক কাঁচ মানে যে বড় করে দেখায়, ওকে, স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বে আচ্ছা ছয় ছয় গুণ বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয়। আচ্ছা, স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব মানে হচ্ছে তোমার ডি, এই ডিটাই কিন্তু তোমাদের এই ক্ষেত্রে কিন্তু প্রতিবিম্ব গঠিত করবে, আর সেটাই হবে পঁচিশ সেন্টিমিটার। তাহলে আমাদের এম বা বিবর্ধন দিয়ে দিয়েছে তিন গুণ, সরি ছয় গুণ, ছয় গুণ, তাহলে ছয় গুণ দিয়ে দিলে ভি বাই you মানে হচ্ছে ছয়। তাহলে এখান থেকে তোমার লেন্সটির ফোকাস দূরত্ব কত? আচ্ছা হুম লেন্সটির ফোকাস দূরত্ব কত? বিবর্ধক কাচ বানাতে উত্তল লেন্স ছাড়া কিছু নেই। তাহলে এই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি যে one by F is equal to minus one by V plus one by U, এটা ইউজ করব। এখান থেকে যদি আমাকে ম্যাগনিফিকেশান ইউজ করতে হয় এবং আমাকে ভি দেওয়া আছে, তাহলে ভি দিয়ে গুণ করব। ভি দিয়ে যদি গুণ করি এটা হবে ভি বাই এফ, ভি দিয়ে যদি গুণ করি এটা মাইনাস এক, ভি দিয়ে যদি গুণ করি তাহলে প্লাস ভি বাই you. তাহলে এখান থেকে হচ্ছে ভি বাই এফ সমান হচ্ছে মাইনাস ওয়ান প্লাস এম। তাহলে ভি এর মান এখানে বসাচ্ছি পঁচিশ বাই এফ সমান মাইনাস এক প্লাস ছয় মানে পাঁচ। তাহলে এফটা হয়ে যাবে কত? এফটা হয়ে যাবে পঁচিশ বাই পাঁচ মানে পাঁচ সেন্টিমিটার। হয়ে গেল কাজ কমপ্লিট, ঠিক পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, উত্তরটা মিলেছে, অসুবিধা নেই কিছু। এখানে আরও দুটো প্রশ্ন করে দিলাম বিবর্ধনের ওপরে বা এই ত্রুটির ওপরে, আর দুটো প্রশ্ন আছে, আটটা প্রশ্ন আছে মোট। দেখো লক্ষ্য করো, সাত নম্বর, সাত নম্বরেরটা বলেছে কোনো স্বল্প দৃষ্টি সম্পন্ন ব্যক্তি চোখ থেকে মাত্র পনেরো সেন্টিমিটার দূর পর্যন্ত স্পষ্টভাবে পড়তে পারে। অবভিয়াসলি তার বাইরেও পারবে না, বাট চোখ থেকে পঁচিশ সেন্টিমিটার দূরত্বে রাখা কোনো বই পড়তে হলে আচ্ছা কোথায় প্রতিবিম্ব গঠিত হবে বলো না? পনেরো তো প্রতিবিম্ব গঠিত হতে হবে। বস্তু তুমি কোথায় রাখো, বস্তু রেখেছি আমি পঁচিশ সেন্টিমিটারে, প্রতিবিম্বটা জানো বাবা পনেরোতে হয়, ও তাহলেই কিন্তু পড়তে পেরে যাবে, রেঞ্জের মধ্যে চলে আসবে। তাহলে স্বল্প দৃষ্টি সম্পন্ন তো অবতল লেন্স ইউজ করবো, আর কত ক্ষমতা সেটা নির্ণয় করছি। One by F is equal to one by V মাইনাসটা আর প্লাস ওয়ান বাই you, তাহলে মাইনাস ওয়ান বাই পনেরো প্লাস ওয়ান বাই পঁচিশ। এখান থেকে যদি আমি মোটামুটি ওই দুটোর গুণই নিয়ে নিচ্ছি না, পনেরো ইন্টু পঁচিশ নিয়ে নিই, তাহলে আমাদের দাঁড়াচ্ছে এখানে মাইনাস পঁচিশ আর প্লাস পনেরো। তাহলে এখান থেকে one by F, one by F মানে হচ্ছে পি, সেটা হবে মাইনাস দশ বাই পনেরো গুণিত পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পড়ে থাকছে মাইনাস দুই বাই পনেরো পাঁচে পঁচাত্তর, এত সেন্টিমিটার ইনভার্স। মিটার ইনভার্সে করতে হলে এখানে একশো দিয়ে গুণ করবো আমরা, তাহলে মাইনাস দুই বাই সেভেন্টি ফাইভ ইন্টু একশো, পঁচিশ চারে একশো, পঁচিশ তিনে পঁচাত্তর, মানে হচ্ছে মাইনাস আট বাই তিন মিটার ইনভার্স। তাহলে তিন দুগুণে ছয়, দুই কুড়ি, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, এমনি থাকবে metre inverse, minus two point six six বা সিক্স সেভেন। ঠিক আছে, আট নম্বরের প্রশ্নটা একটু লক্ষ্য রাখবে। বলেছে চোখের ত্রুটিযুক্ত কোনো ব্যক্তি কুড়ি সেন্টিমিটার দূরত্ব পর্যন্ত স্পষ্ট দেখতে পায়, দেখতে পাওয়া উচিত কিন্তু অসীম, তাহলে কুড়ি পর্যন্ত পায়, তার বাইরে পায় না। তাহলে এটাও কিন্তু একটা স্বল্প দৃষ্টি সম্পন্ন ত্রুটি, তার জন্য অবতল লেন্স ইউজ করব। আর তার ক্ষমতা কত হবে, কুড়ি সেন্টিমিটার দূরত্ব পর্যন্ত দেখতে পায়, মানে এটা রেঞ্জ। তাহলে বস্তু যেটা অসীমে থাকার কথা সেটার প্রতিবিম্ব ওর কিন্তু কুড়ি সেন্টিমিটার অবধিই গঠিত হয়, তার বাইরে কিন্তু গঠিত হয় না। এতটা দূরে আমার দেখার কথা, বাট আমি দেখতে পাই না। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কত ইয়ে হবে, তাহলে দেখো এখানে ওয়ান বাই এফটা হবে minus one by V plus one by U. এবার হচ্ছে এখানে মাইনাস ওয়ান বাই কুড়ি প্লাস ওয়ান বাই ইনফিনিটি, এই টার্মটা হলো শূন্য, তাহলে এখানে মাইনাস এক বাই কুড়ি, এটা হলো আমাদের পি। তাহলে পি যদি এটা হয়, এটা হচ্ছে সেন্টিমিটার ইনভার্স, মিটার ইনভার্সে করলে একশো দিয়ে গুণ, তাহলে মাইনাস পাঁচ মিটার ইনভার্স। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। হয়ে গেল আমাদের এই অঙ্কগুলো, আটটা প্রশ্ন এখানে কমপ্লিট হয়ে গেল। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আর সময়টাকে মেনশন করবে তার সাথে। আর যদি বুঝতে পারো তাহলে অতি অবশ্যই বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে। ন নম্বর আর দশ নম্বর দুটো অঙ্ক আছে। ন নম্বরেরটাতে কি বলেছে দেখো, বলেছে একটি সরল অনুবীক্ষণ যন্ত্রের লেন্সের ফোকাস দূরত্ব পাঁচ সেন্টিমিটার, অনুবীক্ষণের লেন্সের ফোকাস দূরত্ব পাঁচ সেন্টিমিটার, লেন্সটিকে চোখের কাছে রাখলে প্রতিবিম্বটি স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বে অর্থাৎ পঁচিশ সেন্টিমিটার দূরত্বে গঠিত হয়। কে গঠিত হয়? প্রতিবিম্বটি। তাহলে প্রতিবিম্বটি পঁচিশ সেন্টিমিটারে গঠিত হচ্ছে। ওকে, বেশ, ফোকাস দূরত্ব দিয়ে দিয়েছে, ফোকাস দূরত্ব দিয়েছে পাঁচ সেন্টিমিটার। ওকে, এর বিবর্ধন ক্ষমতা নির্ণয় করো। তাহলে ইউটা চাই আমাদের প্রথমত। তাহলে এটা একটা এটা একটা তোমার ইয়ের লেন্স, কিন্তু একটা সরল অনুবীক্ষণ যন্ত্র মানে আর কিছুই না, তোমাকে কি করতে হবে, বস্তুটাকে যদি সি আর এফ এর মাঝে রাখো তাহলে কিন্তু একটা প্রতিবিম্বটা, উত্তল লেন্সের ক্ষেত্রে সি আর এফ এর মাঝে রাখো তাহলে প্রতিবিম্বটা গঠিত হবে এফ এর বাইরে, সরি সি এর বাইরে, এবং বিবর্তিত হবে। এই কনসেপ্টটা এখানে কাজে লেগেছে। তাহলে one by V plus one by U is equal to one by F. কেন এটা ইউজ করলাম? এটা ইউজ করলাম because of একটা উত্তল লেন্স সদ্বিম্ব গঠনের ক্ষেত্রে এই ফর্মুলাটা ইউজ হয় এবং সদ্বিম্ব এখানে গঠিত করছে। ওয়ান বাই একের পঁচিশ মানে ওয়ান বাই পঁচিশ প্লাস ওয়ান বাই পাঁচ, না ইউটা আমরা জানি না, ইউটা জানি না, হচ্ছে ওয়ান বাই এফ, এফটা হচ্ছে পাঁচ। মনটা একটু কু ডাকছে, যদি মিলে যায় তো ভালো, নাহলে অন্য একটা ট্রাই করতে হবে। একের পাঁচ মাইনাস একের পঁচিশ, তাহলে দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে পঁচিশ মাইনাস পাঁচ মানে হচ্ছে কুড়ি বাই পাঁচ ইন্টু পঁচিশ। তাহলে ইউটা দাঁড়াবে, ইউটা দাঁড়াবে পাঁচ চারে কুড়ি, পঁচিশ বাই চার। কথাটা বোঝা গেল? তাহলে বস্তুটা কোথায় রেখেছি আমি? Six point two five centimetre দূরত্বে। তাহলে এখানে হুম এখানে তোমার ইয়েটা কিন্তু নেগেটিভ হবে। বিবর্ধক কাঁচ হিসাবে যখন ইউজ করা হয় তখন একটা উত্তল লেন্সকে ব্যবহার করা হয়, কিন্তু তা সদ্বিম্ব না, অসদ্বিম্বের ক্ষেত্রে। কারণ এখানে আমরা ম্যাগনিফাইং গ্লাসের কোনো কিন্তু সদ্বিম্ব পাই না, মানে পর্দায় ফেলা যায় না, এটা একটা মিস্টেক হয়েছিল। তাহলে এইটা কিন্তু তোমাকে যোগ করতে হবে। যোগ যদি তুমি এখানে করো তাহলে পঁচিশের এখানে হচ্ছে তোমার পাঁচ, এখানে হচ্ছে এক, মানে হচ্ছে এখানে হয়ে যাবে তোমার ছয়, এটা হয়ে গেল কিন্তু তোমার ছয়। কিন্তু তাতেও মনে হচ্ছে খুব একটা কার্যকরী হবে না, বুঝতে পারলে?
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা এইটা করব, এটা পাঁচ বাই পঁচিশ করতে পারি, তাহলে এটা ছয় বাই পঁচিশ হয়ে গেল, তাহলে এখানে হচ্ছে পঁচিশ বাই ছয়। আর বিবর্ধন যেটা হবে, বিবর্ধনটা হবে ভি বাই you, ভিটা কত পঁচিশ, ইউটা কত পঁচিশ বাই ছয়, বাই ছয়টা উপরে চলে গেল, তাহলে হলো ছয়, ছয় গুণ বিবর্ধিত করবে। এটা একটা অসৎবিম্ব গঠিত করছে, অবভিয়াসলি এখানে মিস্টেক হয়েছিলাম, সৎবিম্ব ভেবেছিলাম, অসৎবিম্ব গঠিত করছে আর বড় গঠিত করছে আর সমশীর্ষ গঠিত করছে। তুমি কি ম্যাগনিফাইং গ্লাসে দেখার সময় তো উল্টো দেখতে পাও? পাও না, সমশীর্ষ, তাহলে অবভিয়াসলি এটা অবশ্য অসৎবিম্ব। এটা হয়ে গেল দশ নম্বর। একটা সরল অনুবীক্ষণ যন্ত্র মানে কিছুই না, সরল অনুবীক্ষণ যন্ত্র মানে হচ্ছে একটা উত্তল লেন্সকে ইউজ করা, যেখানে বস্তুটা তোমাকে ও মানে আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝে রাখতে হবে, এটা হলো বিষয়। নেক্সট, একটি সাধারণ অনুবীক্ষণে পনেরো মিটার ইনভার্স আর পাঁচ মিটার ইনভার্স ক্ষমতাযুক্ত দুটি লেন্সকে পরস্পরের সংস্পর্শে রাখা আছে। প্রতিবিম্বটি পঁচিশ সেন্টিমিটার দূরে গঠিত হলে যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা কত? যন্ত্রটির বিবর্ধন ক্ষমতা, আচ্ছা আচ্ছা ওকে, তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা ইন্ডিভিজুয়ালি বার করব যে ধরি বস্তুটি ইউ দূরত্বে ছিল, ধরি বস্তুটি ইউ দূরত্বে ছিল, তাহলে আমাদের যেটা তোমার প্রথমটা প্রথমটা তোমার যেটা হচ্ছে তোমার অভিলক্ষ্য আর অভিনেত্র, তাহলে অভিলক্ষ্য যে লেন্সটা তার জন্য দেখো তো আমরা কি করতে পারি, অভিলক্ষ্য লেন্স, অভিলক্ষ্য লেন্সের জন্য পি যেটা সেটা পনেরো মিটার ইনভার্স আছে, পনেরো মিটার ইনভার্স আছে। তাহলে এর যদি এফটা বার করি আমি, সেটা হবে ওয়ান বাই পি, মানে ওয়ান বাই পনেরো, that will be metre. আর এটাকে সেন্টিমিটারে করতে হলে একশো দিয়ে গুণ, তার মানে হচ্ছে একশো বাই পনেরো, তাহলে পাঁচ দিয়ে কুড়ি, পাঁচ তিনে পনেরো, কুড়ি বাই তিন সেন্টিমিটার। এটা ওর ফোকাস দৈর্ঘ্য। বস্তু আমি পেয়ে গেছি, ফোকাস দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রতিবিম্ব কোথায় গঠিত হবে নির্ণয় করতে পারবো, অতি অবশ্যই নির্ণয় করতে পারবো। অভিলক্ষ্য লেন্সটা একটা উত্তল লেন্সই বটে এবং তার এই কেসটা ঘটে, এই কেসটা। তাহলে আমরা করি না, এর কিন্তু সদ্বিম্ব গঠিত হয়, এর অসদ্বিম্ব না, এর সদ্বিম্ব গঠিত হয়, সেই সদ্বিম্বটার পরবর্তীকালে অসদ্বিম্ব গঠিত করে অভিনেত্র লেন্স, ঠিক। তাহলে এইখানে আমরা one by V plus one by U is equal to one by এফটাকে use করব। বোঝাতে পারলাম? এইখান থেকে যদি আমার ওয়ান বাই ভি চাই তাহলে হবে one by F minus one by U.
কাজে দেবে কিছু সেটাই ভাবছি আমি। দুটোর এফ ও এফ ই এই দুটো পাবো, প্রতিবিম্বটা কোথায় গঠিত হয়েছে সেটাও পাবো, তাতে বিবর্ধন ক্ষমতা আমাকে ইন্ডিভিজুয়ালি তো বার করতে হবে। বিবর্ধন ক্ষমতা, হ্যাঁ তো সেটা ছাড়া আর তো কোনো উপায় নেই। এর বিবর্ধন ইন্টু এর বিবর্ধন পনেরো মিটার ইনভার্স পাঁচ মিটার ইনভার্স। দেখো এখানে আমি প্রশ্নটাতে একটা জিনিস লক্ষ্য করো যে এইখানে তোমার দশ নম্বর একটাতে একটি সাধারণ অনুবীক্ষণ যন্ত্র এখানে ব্যবহার করা হয়েছে, কিন্তু আমি এটাকে যৌগিক অনুবীক্ষণ যন্ত্র ভাবছিলাম। হুম হুম এখানে একটা সাধারণ অনুবীক্ষণ যন্ত্রই কিন্তু ব্যবহার করা হয়েছে, ফলে এইটার কোনো প্রয়োজন নেই। সাধারণ অনুবীক্ষণ যন্ত্র যেমন একটা শুধুমাত্র কি হয় যে একটা উত্তল লেন্সকে আমরা ইউজ করি, এখানে দুটো উত্তল লেন্সকে পরপর ইউজ করা হয়েছে, কোনো ফাঁক রাখা হয়নি। দেখো এটা হলো বিষয়, এই দুটোকে মিলে কিন্তু একটা তোমার বিবর্ধক কাঁচ হিসেবে ব্যবহার করা হয়েছে। একটা হচ্ছে ধরো একজনের ইয়েটা হচ্ছে পনেরো মিটার ইনভার্স, আর আরেকজনের ক্ষমতাটা হচ্ছে তোমার পাঁচ মিটার ইনভার্স, পাঁচ মিটার ইনভার্স। এটা হচ্ছে বিষয়। তাহলে দুটোর ক্ষেত্রে ফোকাস আমরা নির্ণয় করব। একটা হচ্ছে F one, F one should be one by P one সমান ওয়ান বাই পনেরো, এটা হয়ে গেল মিটার, সেন্টিমিটারে করলে একশো দিয়ে গুণ করব, তাহলে পাঁচ কুড়ি একশো, পাঁচ তিনে পনেরো, কুড়ি বাই তিন সেন্টিমিটার একটা। আর না হলে আর একটা জিনিস করতে পারি, এটাও আমাদের দরকার নেই, তুল্য ক্ষমতা এটা নির্ণয় করি। তুল্য ক্ষমতা, তুল্য ক্ষমতা জাস্ট দুটো যোগ হয়ে যাবে, পনেরো আর পাঁচে কুড়ি মিটার ইনভার্স। তাহলে তুল্য ফোকাস দৈর্ঘ্য কত? তুল্য এফ ফোকাস দৈর্ঘ্য ওয়ান বাই কুড়ি এত মিটার, সেন্টিমিটারে করলে পাঁচ সেন্টিমিটার। এবার একটা কথা মন দিয়ে শোনো, এটা হচ্ছে আমাদের তুল্য ফোকাস দৈর্ঘ্য দুটো লেন্সকে মিলিয়ে, ঠিক আছে। প্রতিবিম্ব কোথায় গঠিত হয়েছে বলে বলেছে দেখো তো, প্রতিবিম্ব গঠিত হয়েছে পঁচিশ সেন্টিমিটার দূরে। প্রতিবিম্ব গঠিত হয়েছে প্রতিবিম্ব গঠিত হয়েছে পঁচিশ সেন্টিমিটার দূরে গঠিত হয়েছে। ওকে ডান, আমাদের কোনো জানার দরকার নেই, আমরা এই সূত্রটাকে অ্যাপ্লাই করব। এইটা একটা উত্তল লেন্স যদি বিবর্ধক কাঁচ হিসাবে ইউজ করা হয় তখন এই সূত্রটাই তো ফলো করি আমরা, একটু আগে করলাম দেখতে পেলে। এইটাকে ইউজ করব, one by V plus one by U is equal to one by F তুল্য।
এফ না নিয়ে এফ তুল্য নেব। এইবার আমাকে একটা কথা বলো যে এখানে আমাদের প্রতিবিম্ব দূরত্বটা আমাদের জানা আছে, সেটা হচ্ছে আমাদের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব, সেটা হচ্ছে আমাদের পঁচিশ সেন্টিমিটার। এবার ভি জানা আছে, তাহলে ভি দিয়ে সাবস্টিটিউট করবো, ভি দিয়ে গুণ করো বোথ সাইড, ভি দিয়ে গুণ করলে এটা মাইনাস এটা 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 ভি বাই এফ তুল্য, কোনো সমস্যা নেই। এইবার আমাকে আর একটা কথা বলো যে এইখানে minus one plus V by ইউটাকে কি বিবর্ধন বলতে পারি? পারি অবশ্যই, সেটা হচ্ছে ভি বাই এফ তুল্য। কথাটা ক্লিয়ার হলো? তাহলে এখান থেকে আমাদের এম দাঁড়াচ্ছে one plus V by F তুল্য, ক্লিয়ার হলো? তাহলে ওয়ান প্লাস ভিটা হচ্ছে তোমাদের ডি বাই এফ তুল্য, এখান থেকে আমাদের সূত্রটা এলো। অনেক জায়গাতেই হয়তো সলিউশনে দেখতে পেতে পারো যে এটা ডিরেক্ট ইউজ করছে, কোথায় ইউজ হচ্ছে মানে কোথা থেকে পেলাম সেটাও আমি কিন্তু তোমাদের এখানে দেখিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে তোমাদের ছয়, বিবর্ধনটা হচ্ছে এই ক্ষেত্রেও ছয়, বিবর্ধনটা এই ক্ষেত্রেও তোমাদের ছয়। হ্যাঁ, উত্তরটা ম্যাচ হয়ে গেছে। এখানে আমাদের দশটা প্রশ্ন নিয়ে আলোচনা সমাপ্ত হয়ে গেল। এর পরের ভিডিওতে আমরা এগারো থেকে কুড়ি অর্থাৎ পরের হ্যাশট্যাগ টু প্রবলেম সেট ওয়ানের হ্যাশট্যাগ টু নিয়ে আলোচনা করব। টিল then পড়াশোনা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।